দেশ থেকে দেশের বাইরে থেকে সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের কাছে কিছু প্রশ্ন এসেছে যেগুলো অতীব গুরুত্বপূর্ণ এবং যুগোপযোগী, যেগুলোর উত্তর দেওয়া খুবই দরকার মনে করি আমি। প্রিয় দর্শক, আমরা যে দাওয়াতে খতম কিভাবে পড়া উত্তম সেই বিষয়ে আমাদেরকে অনেকে প্রশ্ন করেছেন। তা আমরা খতম খতম যেটা পড়ি, অর্থাৎ দাওয়াত যেটা খতমে কোরআন যেটা বাসার মধ্যে পড়ানো হয়, সেই সম্পর্কে আমার মতামত আপনাদেরকে ব্যক্ত করতেছি। সেটা হচ্ছে, একজন ব্যক্তি যখন খতম শেষ করে তখন তার জন্য, ওই ব্যক্তির জন্য খতম শেষ করার জন্য যদি কোনো অন্য কোনো কাজ না থাকে, শুধু যদি খতম নিয়ে পড়ে থাকে, আমি মনে করি একদিনে শেষ করতে পারবে। একজন ব্যক্তি একদিনে শেষ করতে পারবে। এবং এখানে আরেকটা কথা হচ্ছে, একজনে শেষ করতে পারবে, শুধু পারলে হবে না, কারণ রসুলে পাকের সুন্নাহ হচ্ছে, সুন্নাহ মোতাবেক যদি আপনি যদি ওই একটা খতম শেষ করতে চান, তাহলে একজন ব্যক্তি তিন দিনে খতম শেষ করাটা সর্বনিম্ন তিন দিনে খতম শেষ করতে হবে, অর্থাৎ শেষ করাটা উত্তম তিন দিনে। তবে একদিনে শেষ করলে খতম হবে না তা নয়, কিন্তু উত্তম পন্থা হচ্ছে তিন দিন। এর বাইরে আরেকটা কথা বলতে পারি, সেটা হচ্ছে খতম বিভিন্ন ধরনের পড়ানো হয়। আপনি একজনকেও দিতে পারেন, অথবা পাঁচজন, অথবা দশজন, অথবা আমি মনে করি আপনি দশজন চাইতে উপরে, অর্থাৎ পনেরো জন দিয়ে আপনি একটা খতম পড়ান। পনেরো জন দিয়ে যখন খতম পড়াবেন সেটা আপনার এ খামা হক্কভাবে আদায় করার হবে এবং চেষ্টা করা হবে, আদায় করার চেষ্টা করবেন। হুজুররা অনায়াসে কোনো কষ্ট ছাড়া তারা পড়তে পারবেন। সুতরাং এটা আমাদের দেশে চালু করলে আমি মনে করি এটাই ভালো হবে। পনেরো জন দিয়ে আপনারা দাওয়াত চালু করুন। পনেরো জন দিয়ে যখন দাওয়াত চালু করবেন তখন কি করতে পারবেন আপনি, তখন ওনারা এক ঘন্টার ভিতর দোয়া দৌড় সব কিছু ইনশাল্লাহ সুসম্পন্ন করতে পারবে। এবং কারণ একজন হাফেজ এবং হাফেজের লাগে যে পনেরো মিনিট, বেশিতে পনেরো মিনিট লাগবে, আর একজন আলেমের যদি বেশি লাগে সেটা হচ্ছে বিশ মিনিট। আমি মনে করি যারা সবসময় কোরআন পড়ে তারা বিশ মিনিট লাগবে। তো বিশ মিনিটের চাইতে বেশি আমার মনে হয় লাগবে না। তো আমি মনে করি আপনারা যেই খতম পড়াচ্ছেন সেটা এভাবে বিভিন্নভাবে পড়াতে পারেন। খতমের ক্যাটাগরি রয়েছে, তো সেই জন্য আপনারা পনেরো জন দিয়ে পারেন এবং দশজন দিয়ে পারেন এবং একজন দিয়ে যদি পারে করেন সেটা আপনারা ওই সময় দিবেন, তাকে সময় দিয়ে উনি পড়বেন। তারপর আরেকটা বিষয়, এখানে হাদিয়ার ব্যাপারে যেটা বলা হচ্ছে, মানে হাদিয়া কী ধরনের দেওয়া হবে, এখানে একটা প্রশ্ন এসেছে, এ দরদাম করে দাওয়াত খতম পড়া যাবে কিনা। আসলে মূলত এটা দরদাম নয়। কোরআনুল করিমের মধ্যে একটা আয়াতে কারিমা রয়েছে, তোমরা কোরআনকে কি করো না, অল্প দামে বিক্রি করিও না। তো কোরআনকে অল্প দামে যে বিক্রি করো না, এটা তার মানে এই নয় যে অর্থাৎ কোরআনকে বিক্রি করে দিচ্ছে, এটা নয়। এখানে মূলত একটা প্রশ্ন হচ্ছে, মূলত এখানে কোরআনের নয়, আপনি টাকা দিচ্ছেন যেটা, হাদিয়া দিচ্ছেন যেটা হচ্ছে কোরআনের ইজ্জতের খাতিরে যেই শ্রম দিয়েছেন শ্রমের টাকা দিচ্ছেন। পৃথিবীর মধ্যে আলিফ একটা যদি পাল্লার মধ্যে রাখা হয়, সমস্ত পৃথিবীর টাকা যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, সমস্ত পৃথিবীর টাকাগুলো ওই আলিফের সমান হবে না। তাহলে বোঝা যাচ্ছে আপনি কোরআন খতমের টাকা দেন নাই, আপনি দিচ্ছেন যে পারিশ্রমিক টাকা। সুতরাং পারিশ্রমিক দেওয়া নেওয়া এটা সুন্নাহ, এটা জায়েজ। অসংখ্য হাদিসে পাকের মধ্যে আছে, আমি এবারত বলতে বলতেছি না, যেহেতু সময় সংক্ষেপ সেই হিসেবে আমি ওইগুলোর দিকে যাচ্ছি না, শুধুমাত্র আমি প্রশ্নটার কয়েকটা জবাব দিতে চাচ্ছি। তো আপনি কোরআনুল করিমের এখন হাদিয়া কিভাবে দেবেন প্রশ্ন আসছে। যেমন হাদিয়া হিসেবে যদি দরদাম করবে না, একজন হুজুর আপনার কাছে কোরআন পড়তেছে, দশজন হুজুরে পড়তেছে, অথবা এগারো জন হুজুর অথবা পনেরো জন হুজুরে আপনার এখানে কোরআন পড়তেছে, তা আপনি কিভাবে হাদিয়া দেবেন? হাদিয়া দেবেন যুগোপযোগী, যেভাবে চলতেছে। এক ঘন্টা কাজ করলে একজনের বেতন কত হয়? যেমন আমরা যখন একজন মুসি মুসি যখন একটা জুতা সিলাই, যখন শুধু নতুন জুতা সিলাতে দিই, আপনারা একটু খেয়াল করে দেখবেন, তারাও আশি টাকার নিচে দেখে না। তো ওর থেকে জুতাটা সিলাতে গেলে কয় টাকা লাগে জানেন? কতক্ষণ সময় লাগে জানেন? দশ মিনিট। দশ মিনিট সময় লাগে জুতা মুসি জুতা সিলাতে গেলে দশ মিনিট সময় লাগে। তো দশ মিনিটে যদি সে যদি আশি টাকা খোঁজে, একশো টাকা আশি টাকার নিচে একটা মানে দুইটা জুতা নতুন জুতা সেলাই করে না।
আপনি কমপক্ষে পঞ্চাশ টাকা, তো ও যদি দশ মিনিটে যদি পঞ্চাশ টাকা নিতে পারে, তা আপনার এখানে যে একশো টাকা মানে একশো টাকা নিতে পারে, আশি টাকা নিতে পারে ও দশ মিনিটে, তা আপনার এখানে যে এক ঘন্টা সময় দিয়েছে আপনি তাকে কত টাকা দেবেন? আপনি কি মুসির সাথে একজন আলেমকে আলেমকে গিয়া করবেন? কারণ আলেম এটা এটার মান কি মুসির সাথে আপনি এক্সচেঞ্জ করে ফেলবেন? সুতরাং আপনার বিবেক রয়েছে। তা আমি এগুলো আসলে এই তারপর এরপরও কেউ কেউ এরকম বলে, মানে দর হুজুর আমরা কত টাকা দিব আপনারা বলেন। তা আমি বলি এটা তারা যেহেতু নাসুর বান্দা সে হিসেবে আমরা বলি, এরকমই বলি। আমাদেরকে অনেকে তিনশো টাকাও দেয়, অনেকে চারশো টাকাও দেয়, অনেকে পাঁচশো টাকাও দেয়, অনেকে এক হাজার টাকাও দেয়। তা আপনার ইচ্ছা যেভাবে দেন। তাই বলে আপনি যদি এক টাকা দেন এটা হবে? যেমন আমি আমার অভিজ্ঞ থেকে আপনাকে বলতেছি, এটা আমি একটা কারো নাম ধরে বলতেছি না, আমি এক জায়গার মধ্যে দাওয়াত পড়াতে পড়তে গিয়েছিলাম, আমার ছাত্র দিয়ে এবং হুজুর দিয়ে হাফেজ দিয়ে পড়াইছি, ওই আমি মুনাজাত করতে গিয়েছিলাম। তো এখন টোটাল আমি দশজনকে সেখানে দিয়েছি, দশজন ওরা প্রায় দেড় ঘন্টা থেকে দু ঘন্টা সময় দিয়েছে। এরপর আমি এরপরে আরও আমি সময় দিয়ে এক ঘন্টা সময় দিয়ে একটা গরুও জবে করছি, কারো গিয়া বলতেছি না। ওরা আমাকে টাকা দিয়েছে কত জানেন? এক হাজার টাকা। তো এক হাজার টাকা আমি এত তিন চার ঘন্টা সময় দেওয়ার পর এই এবং আমার দশজন হাফেজ প্লাস আমার হেফজোখানার হাফেজ সহ, তাইলে এগুলো হাফেজে এত সময় দেওয়ার পরে এখন ও দিছে যে কয় টাকা? এক হাজার টাকা। এক হাজার টাকা আমি যদি এই, এবং এখানে আরও কিছু আমি বাইরে থেকে হুজুর দিয়েছি, বাইরে থেকে যেগুলো হুজুর দিয়েছি, যেহেতু আমি অন্য কানে যখন দাওয়াত পড়তে যাই তো তারা আমাকে তিনশো টাকা দেয়, তারা আমাকে দুশো দুশো টাকা দেয়, আড়াইশো টাকা দেয়। তা আমি অনেককে আড়াইশো টাকা তিনশো টাকা করে আমার পকেট থেকে দিয়ে দিয়েছি, খেয়াল করেন। তো আমি দুশো টাকা করে যদি একজনকে দিই তাহলে আমার থেকে আরও এক হাজার টাকা লস গেছে, আমার এক টাকাও ছিল না। একটা দাওয়াত পড়তে যাই, আমার অভিজ্ঞ থেকে আপনাদেরকে শোনাচ্ছি, আমরা টোটাল এগারো জন। তো এগারো জনে সময়ও গেছে তো অনেকক্ষণ, সময় যাওয়ার পরও এই ও দিছে যে এক হাজার টাকা, ওর বিবেকে দিছে দেখি এক হাজার টাকা। তা আমি টাকা দশজনকে যদি দুশো টাকা করে দিই, দুশো টাকা আপনি দেড় ঘন্টায় পড়লে কি দুশো টাকা হয়? এক ঘন্টা পড়লে কি দুশো টাকা হয়?
আমি মনে করি এই যুগের মধ্যে এক ঘন্টা যদি পড়ে পাঁচশো টাকার নিচে দেবেন না, পাঁচশো টাকা করে দেবেন হাদিয়া। যত বেশি দেবেন তত বেশি সওয়াব হবে। তো যখন এই দু ঘন্টা করে দেড় ঘন্টা সময় দেওয়ার পরে, দু ঘন্টা সময় দেওয়ার পরে, কারণ গরু দেওয়া জবে করছি যে আরও কয়েক ঘন্টা পরে, আর এতক্ষণ থাকার পরেও ও দিছে যে এক হাজার টাকা। তা এক হাজার টাকা যখন দিচ্ছে দিয়েছে, তা আমি যাদের এখানে দাওয়াত পড়তে যাই অন্য অন্য হুজুরদের এখানে আমাকে দেয় যে এক ঘন্টা পড়লে সেখানে তিনশো টাকা দেয়, সেখানে তিনশো টাকা করে দেয় আমাদের হুজুরদেরকে কমপক্ষে। তা আমি যদি তাকে যদি দুশো টাকাও যদি না দিই তাহলে সে কি মনে করবে এটা আপনারা বলেন। সুতরাং আমার পকেট থেকে তাদেরকে দুশো টাকা করে দিয়ে ওই আমি কি করলাম, আরও অনেককে আড়াইশো টাকা করে দিলাম। তো দুশো টাকা করে দিয়ে আমি টোটাল দিয়েছি দুই হাজার টাকা। আমার কাছে সেরেনও ছিল না এবং আমি আমার পকেট থেকে আরও এক হাজার টাকা দিয়েছি, এটা আমার অভিজ্ঞ থেকে বলছি। সুতরাং যারা বলেন মানে কোরআন বিক্রি করে খান, এটা সম্পূর্ণ ভুয়ো কথা। এগুলো আপনি কি পারিশ্রমিক দেবেন? এরকম হলে দেখবেন যে আপনি যদি বলেন না কোরআন পড়ালে টাকা নেই, তা আপনি ইমামতি করে যদি টাকা নিতে পারে, নামাজ খুব খেয়াল করবেন, নামাজ আপনার নামাজ তো আপনার জন্য। ইমাম সাহেবকে আপনি জিজ্ঞেস করেন, ইমাম আমিও ইমাম, তো এই ইমাম সাহেবকে যদি বলেন আপনার নামাজ আপনি পড়লেন, বেতন কিসের? একটা প্রশ্ন হচ্ছে আপনার নামাজ আপনি পড়লেন, সব বেতন কিসের? তা এখন তো বেতন কিসের? সুতরাং বুঝতে পারবেন যে ওই বেতন এটা তার মানে ইমামতি করে যদি বেতন নেওয়া জায়েজ, তাহলে বোঝা যাচ্ছে যে সবগুলোতেই কি করা জায়েজ, মানে টাকা নেওয়া, হাদিয়া নেওয়া জায়েজ। সুতরাং আপনি এটা এতটুকু বুঝেন। এক। দ্বিতীয় নম্বর হচ্ছে এই এখানে আর একটা প্রশ্ন আসছে, যারা তিরিশ থেকে চল্লিশটি বা সত্তরটি খতম নেই বলে বলি, অনেক হুজুর আছে রমজানের মধ্যে নেই, তো এগুলো কি হবে? আসলে এটা নেওয়াটা উচিত নয় আমি মনে করি। তারপরও যারা নিচ্ছে, যেমন আমাদেরকে অনেক খতম দেয়, তা আমরা কি করি, আমরা সবগুলো আমাদের অভিজ্ঞ থেকে তাদের জন্য আমার আমার একটা পরামর্শ হচ্ছে, আপনি যারা আপনার মসজিদের পাশে, যেহেতু আমাদের আমরা মসজিদে চাকরি করি, সেহেতু আমাদেরকে অনেকে খতম দেয়, তো খতমগুলো আমরা কি করি, আমরা যারা টিউশন করে, হাফেজ আছে, অসহায় আছে, তাদেরকে আমরা পড়তে দিই। তাদেরকে বিভিন্ন বাসায় হোক বা যেখানে পড়তে হয় সেখানে, ওর বাসায় ওর বাসায় হোক বা যা সাবে দাওয়াতের বাসায় হোক, আমরা বিভিন্ন সেখানে সেখানে আমরা গিয়া করে দিই এবং আমি নিজে গিয়ে পড়ি এবং মুনাজাত করি। তাহলে এভাবে আমরা প্রত্যেকটা সেক্টরের মধ্যে এরকম আমরা খতম পড়তে দিই। সুতরাং আপনারা যারা এইভাবে, যেহেতু আপনি একজন এই মসজিদের ইমাম, তো আপনাকে অনেক খতম দেবে, তো এগুলো আপনার পক্ষে যদি পড়া সম্ভব না হয় তাহলে আপনি কি করবেন? আমি মনে করি যেমন আপনি এক এই একজন ব্যক্তি যদি তিন দিনে একটা খতম শেষ করে তাহলে তিন দশে তিরিশ, অর্থাৎ দশটা খতম আপনি এক মাসে আদায় করতে পারবেন। অথবা এমনি যদি কোনো কাজ না থাকে, আমি মনে করি একদিনে একটা করে খতম পড়তে পারবে কোনো কাজ ছাড়া। তো সে যে একদিনে একটা খতম যদি আদায় করে, অন্য কোনো যদি তার কাজ না থাকে, তিরিশ দিনে তিরিশটা খতম পড়তে পারবে। তো আপনি এরকম কেন পড়বেন? সুতরাং এটা আমার ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে আপনি ওই বিভিন্ন আপনার সন্তান আছে, তারপর আপনার ছাত্ররা যারা আছে, অথবা আপনার আশেপাশে যারা টিউশন করে, অসহায় হাফেজ আছে, অসহায় আলেম আছে, অসহায় ব্যক্তি আছে, তাদেরকে আপনি সেগুলো ভাগ করে দেন, তারা সেগুলো পড়ে। যেমন আমরা যেগুলো বিশেষ করে হাদিয়া অনেকে কম দেয়, যেগুলো এক হাজার টাকা দেয় একটা খতম পড়ালে অনেক সময় দেখা যায় দেড় হাজার টাকা দেয়, আমরা সব এগুলো তাদেরকে বন্টন করে দিয়ে ফেলি, ছাত্রদেরকে এগুলো বন্টন করে দিয়ে ফেলি। কয়েকটা মুসলিমের দুই একটা খতম আমরা রাখি। আমি তো এটারও সময় পাই না, আমি খুব কম পাই, আমি যা পড়ি এটা ঘরেই পড়ি ফেলি, মানে তাদের সাহাবে দাওয়াতের ঘরে পড়ি, ওটা খুব কম সময় পাই। আমি এখানে যেগুলো পড়ি আমি নিজের জন্য পড়ি, আমি সব এগুলো ছাত্রদেরকে বন্টন করে দিই। আর আমাদের এটা আমি তাদের জন্য বলতেছি যারা মুয়াজ্জিন লেভেলের মধ্যে আছে, মুয়াজ্জিন লেভেলের মধ্যে আছে তারা সত্তরটা খতম আপনি দেবেন, কোনো সমস্যা নেই। কেন দেবেন? তার কোনো কাজ নেই, অন্য কোনো কাজ ছাড়া সে তখন সে পড়ে থাকে যে শুধু কোরআন নিয়ে অথবা শুধু নামাজ আর কোরআন নিয়ে, তো তাদেরকে দেবেন, কারণ তারা চাইলে তাদের বন্ধুদেরকে দিবে, বন্ধুদেরকে বন্টন করবে এবং তারাও পড়বে, তো এইভাবে তারা চলবে। কেননা আমি আপনি আমি এটা বলতে পারি, একজন মুয়াজ্জিন মুয়াজ্জিন যখন এই মসজিদের চাকরি করে তখন দেখা যাচ্ছে যে এখানে গ্রামে দেখা যাচ্ছে যে পাঁচ হাজার টাকা তাকে বেতন দিচ্ছি, এখানে শহরে দেখা যাচ্ছে যে তাকে দশ হাজার টাকা বেতন দেয় বেশিতে। তো দশ হাজার টাকা যদি তাকে বেতন দেয়, আপনারা বলেন আপনারা কি দশ হাজার টাকা দিয়ে চলতে পারবেন? আপনারা কি পাঁচ হাজার টাকা দিয়ে চলতে পারবেন? তাইলে আপনি যদি চলতে না পারেন তো মুয়াজ্জিন কিভাবে চলতে পারবে? আর মুয়াজ্জিনের বউ যদি এদিকে এদিকে দৌড়ে, আপনারা কি এটা কোনো যদি হুজুরের বউ কেন এইদিকে এদিকে দৌড়ে, তখন তো আপনারা এরকম কি করবেন, সমালোচনা করবেন। এক, তাইলে হুজুরের বউকে রাখতে হলে একটা পর্দা সহকারে রাখতে হয়, এদিকে একটা একটা ওই টাকা লাগে, কারণ একটা বাসা নিলেও দশ হাজার টাকা এখন এই টাউনের মধ্যে নর্মাল মধ্যবিত্ত একটা বাসা নিলেও দশ হাজার টাকার বাসা নিতে হয়। এক। দ্বিতীয় নম্বর, ওর পরিবারের মধ্যে খরচ আছে যে কমপক্ষে পনেরো হাজার টাকা, দুইজন হলো তো পনেরো হাজার আর দশ হাজার পঁচিশ হাজার টাকা, তারপর আউট ডাক্তার খরচ টরচ বিভিন্ন কাপড় চোপড় এখানে আছে প্রায় দুই চার দশ হাজার টাকা। এইভাবে ওর এই পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা প্রতি মাসে খরচ। তো এগুলো কি ও চুরি করবে, ও ডাকাতি করবে? আপনারা দিলেই তো করবে। তা আপনি যদি বলেন না এগুলো কেন দেব, তাহলে আমরা এখন বিধান করে দেওয়া উচিত ছিল যে প্রত্যেকটা মসজিদের মধ্যে একেবারে তিরিশ হাজার টাকা করে বেতন দিতে হবে। এটা এখানে একটা বিধান করে দেওয়া উচিত ছিল। মানে একজন মুয়াজ্জিনকে বিশ থেকে তিরিশ টাকা তিরিশ হাজার টাকা বেতন দিতে হবে, একজন ইমামকে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বেতন দিতে হবে। এভাবে আপনার এখানে বাধ্য করে দেওয়া উচিত ছিল। এটা দেশের তো আপনারা এটা করেছেন। যারা এগুলো ভুল ধরেন তাদেরকে বলতেছি আপনারা চোখ খুলুন। সুতরাং তো তাদেরকে আপনারা বিভিন্নভাবে সহযোগিতা করলেই তো তারা পারবে। আর আমি মনে করি এখানে অনেক মসজিদ আছে, মসজিদের মধ্যে বিভিন্ন গিয়ে আছে, মতোয়াল্লি আছে, তারা তো দাওয়ার সহ হিসাব করতেছে যে, নাহলে দাওয়ার সহ যদি হিসাব না করে তাহলে আপনারা তিরিশ চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা আপনি বেতন দেন। কারণ ওর ফ্যামিলি চালাতে সর্বনিম্ন যদি এখানে একটা ফ্যামিলি চালায় তিরিশ হাজার টাকা কি আছে, তার বেতন আছে, খরচ আছে, ঘরের মধ্যে খরচ আছে। তো ও যদি এখন আপনারা বলেন ও করতে, অনেকেই বলে, এটাও বলে, আমাদেরকে প্রশ্ন করে, আপনি যদি না পারেন ছাড়ি দেন, চাকরি ছাড়ি দেন। তা এখন না পারেন যদি ছাড়ি দেন, তা আমিও ছাড়ি দিলাম, আরেকজনও ছাড়ি দিলাম, তো এখন কি মসজিদ কি ওই বাঙালে দখল করবে? সবাই যদি মসজিদ ছাড়ি দেয় আর মসজিদ যদি একে এরকম একেবারে ছাড়ি দেয়, তাহলে একজনও যদি আপনিও পড়াবেন না, ও পড়াবে না, তখন দেখবেন যে একজনও আলেমও হবে না, হাফেজও হবে না। এক সময় দেখবেন যে আপনি ইমামতি করার জন্য কোনো গিয়া পাবেন না, মানে কোনো হুজুর পাবেন না, তারপর এই তারাবি পড়ার জন্য কোনো হুজুর পাবেন না, জানাজা পড়ার জন্য কোনো হুজুর পাবেন না, বিয়ে করা পড়ার জন্য কোনো হুজুর পাবেন না। তখন দেখবেন যে এখানে যার সন্তান পয়দা হবে এবং সমাজের মধ্যে খুন, দর্শন, রাহাজানি, চুরি, ডাকাতি এগুলো আরও বেড়ে বেড়ে যাবে। সুতরাং আলেম হওয়ার জন্য, আলেম করার জন্য আলেমদেরকে আলমে দিন যারা পড়ে তাদেরকে আপনারা বিভিন্নভাবে, এমনি নয় আপনার ঘরে বাসায় গেছে যে এটার জন্য কদম পড়ছে যে এটার জন্য টাকা দিবেন দে, এটার জন্য হাদিয়ে দেবেন দে তাদেরকে, আলেমদেরকে। কেন তাদের, তারা যখন কবরে পাশ দিয়ে চলে যায় তখন কবরে আযাব চল্লিশ দিন মাফ হয়ে যায়। তাদের জন্য পশু পাখি, মাছের গাছে বাসে এবং সাগরের মাছে পর্যন্ত তাদের জন্য দোয়া করে। এলমে দিন যারা অর্জন করে তারা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় আল্লাহর নুরানি জগতের ফেরেশতারা তাদের জন্য পাখা বিছিয়ে দেয়, জায়নামাজ বিছিয়ে দেয়। তাহলে তাদের সম্মান আল্লাহ দিয়েছে। সুতরাং আমি মনে করব আমরা আমাদের কারণে সম্মান হারিয়ে ফেলেছি এখন। তো এটা আপনারা আপনাদের মাথায় রাখবেন ইনশাআল্লাহ।
মাথায় রেখে কাজ করবেন, এই দেখবেন আমাদের সমাজের মধ্যে শান্তি ফিরে আসবে। আর একটা কথা এখানে বলছেন, এই এখন যেই কথাগুলো আমাদের জানা উচিত সেটা হচ্ছে, আমরা দেখতে পাই ইমাম এবং মুয়াজ্জিন সারা বছর একটা এই মসজিদের মধ্যে চাকরি করে, ইমাম মুয়াজ্জিন। তো ইমাম মুয়াজ্জিন পুরোটা বছর চাকরি করে। এখানে দেখা যায় যে দুইজন হাফেজ বা তিনজন হাফেজ, আপনারা যা হাফেজ রাখেন এটা দশ দিনের জন্য আসে, অথবা এই ওরা পনেরো দিনের জন্য আসে, অথবা বিশ দিনের জন্য আসে, এক মাসের জন্য আসে, এরকম থাকে। গ্রামের মধ্যে সাতাইশ দিনে পড়ানো হয়, এভাবে থাকে। তা আমি বলবো, এখন দেখা যায় যে যে টাকা উঠে, যে একেবারে ইমাম মুয়াজ্জিন যারা সারা বছর ছিল তাদেরকে মূল্যায়ন না করে টাকাগুলো ওই হাফেজদেরকে দিয়ে দেয়। আমি বলতেছি না হাফেজদেরকে দিবেন না, হাফেজদের টাকা হাফেজদেরকে যথাযথভাবে দিবেন, হাফেজদেরকেও মূল্যায়ন করবেন। হাফেজদেরকে মূল্যায়ন করলে আপনারা দামি হবেন। সাথে সাথে মূল্যায়ন করবেন, বেশি হকদার হচ্ছে আপনার এখানে সারা বছর যিনি আপনার মসজিদের মধ্যে চাকরি করেছেন তার হচ্ছে ফুললি ফুল, তার হচ্ছে তিনি হচ্ছে ওই হাফেজদের থেকেও বেশি হকদার। সুতরাং তাকেও মূল্যায়ন করবেন। এ আমি এটা অনেক মসজিদে দেখতে পাচ্ছি সেটা। আরেকটা বিষয় হচ্ছে যে অনেক মসজিদে দেখা যায় এবং শোনা যায়, সেটা হচ্ছে হাফেজদের জন্য টাকা তুলে, ইমামের জন্য টাকা তুলে ওই মুতওয়াল্লি পরিবার বা এই কমিটিরা মানে সেখান থেকে হাফেজদের টাকা, যেখান থেকে টাকা তুলেছে সেখান থেকে তিন ভাগ করে দুই ভাগ এখানে গিয়ে দিয়ে দেয়, এই হাফেজ ইমাম এগিয়া এগুলোকে দিয়ে দেয়, আর এক ভাগ মসজিদের জন্য রেখে দেয়। সম্পূর্ণ এটা হারাম, সম্পূর্ণ হারাম। হাফেজদের জন্য, ইমামদের জন্য, এই মুয়াজ্জিনের জন্য তোলার পরে এটা যদি মসজিদে যদি একটা টাকাও যদি রাখে এটা হারাম হয়ে যাবে। কারণ মসজিদের মধ্যে কোনো দান দান করা, অর্থাৎ কোনো কাউকে দান করছে যে এরকম সদকা এই ধরনের বা সদকা অথবা কেউকে হা দিয়ে দিছে, এটা মসজিদে দান করা কি নাই, মসজিদের মধ্যে জায়েজ নেই। মসজিদের জন্য আলাদাভাবে আপনি উত্তোলন করুন। মসজিদের জন্য যেরকম ইমাম হা ইমাম হাফেজ এবং তারপর তারাবি যারা পড়ান হাফেজ এবং মুয়াজ্জিন, তাদের জন্য যেরকম আপনি তুলেছেন ঠিক তেমনিভাবে আপনি মসজিদের জন্য আলাদাভাবে আপনি সেরকম টাকা তুলুন। আরেকটা কথা হচ্ছে এখানে ওই শুধু যেখানে হাফেজদের কথা বলা হয়, মানে হাফেজদের জন্য টাকাগুলো তোলানো হয় না, এখানে হাফেজ যেখানে বলেছে এখানে ইমামও আছে, এখানে মুয়াজ্জিনও আছে। মসজিদের সাথে যারা সম্পৃক্ত, মসজিদের জন্য যারা কষ্ট করে তাদেরকেই এটা বন্টন করা হবে। সুতরাং এখানে এখানে হকদার যে টাকাগুলো তুলবেন, এখানে মুয়াজ্জিনের, এখানে ইমামের, এখানে হাফেজদের। সুতরাং আপনি এই সবচাইতে আপনি যাকে বেশি মূল্যায়ন করবেন, সারা বছর যেই মসজিদের মধ্যে আপনাদের এখানে থাকছে।